মশলা নিয়েছি, আমি এখন সব কাটা মশলা দিয়ে রান্না করব। এখানে পেঁয়াজ কুচি, এখানে চেরি টমেটো একটু কেটে নিয়েছি চারটা পাঁচটা, এখানে মরিচ, আর এখানে কিছু রসুন লম্বা করে কাটছি, কিছু ছোট করে কাটছি। হয়তো এতগুলো আমি নিব না, যতটুকু প্রয়োজন ততটুকু নিব। আর এখানে আছে ধনিয়া পাতা, আর সাথে আমি কিছু গুঁড়া মশলা অ্যাড করব। এটা গরম হয়ে গেছে, এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এখন আমি দিচ্ছি একটু জিরা, আস্ত জিরা, দিয়ে দিলাম একটা তেজপাতা। এবার দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ, রসুন। পেঁয়াজ আর রসুনটা কিছুক্ষণ ভেজে নিচ্ছি। পেঁয়াজ আর পেঁয়াজটা ভাজতে একটু সময় লাগে, এই জন্য আমি কিছুটা লবণ দিয়ে দিলাম যেন খুব দ্রুত ভাজা হয়ে যায়। প্যানটা থেকে মাছগুলো আমি আলাদা করে নিচ্ছি। এই যে এই অলিভ অয়েলটা যতদূর সম্ভব আমি এটা ছেঁকে নিব। রসুনটা বেশ ভাজা ভাজা হয়ে এসছে, এখন আমি এর মধ্যে দিয়ে দেব সেই চেরি টমেটোগুলো আর মরিচটা। আমি এখানে কিছুটা পানি দিয়ে দিচ্ছি। তারপরে আমি এখানে গুঁড়া মশলা দিব, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর জিরা গুঁড়ো। পানি দিয়ে দিলাম যেন মশলাটা না পুড়ে যায়। গুঁড়ো মশলা দিয়ে দিয়েছি, এখন আরও কিছুটা পানি দিচ্ছি মশলাটা ভালোভাবে কষানোর জন্য। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, এখন আমি মাছটা দিয়ে দিব। মাছটা দিয়ে বেশ অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করব, কারণ মাছটা তো অলরেডি এমনি এভাবেই খাওয়া যায়। তো এটা দেওয়ার পরে পানি টানি দিয়ে কোনো কিছুই করা লাগবে না। এই যে মশলাটা এখানে সরাসরি এখন আমি মাছটা দিয়ে দিচ্ছি। এবার আমি মাছটা খুব ভালোভাবে মশলার সাথে বেশ কষিয়ে কষিয়ে রান্নাটা করে নেব। আমি জানি এটা স্বাস্থ্যসম্মত উপায় না, বেশ অনেক মশলা টশলা দিয়ে রান্না করতেছি, বাট ওই যে আমরা দেশি মানুষ, আমাদের একটু আসলে ঝাল মশলা জাতীয় খাবার দাবার না হলে ভালো লাগে না। দশ মিনিট আমি এইভাবে মাছটাকে মশলার সাথে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব কিছুটা ধনে পাতা। দেওয়ার পরে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। খাওয়ার সময় ঠিক কীরকম লাগে বা জিয়ানের বাবা কি রিভিউ দেয় সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। তবে এতটুকু বলতে পারি, মাছটা যে এত মজা এবং আমি যেভাবে রান্না করছি এইটা যদি ফলো করে আপনারা কেউ রান্না করেন এত ভালো লাগবে খাইতে, আপনারা না খাওয়ার না খাইলে বুঝতে পারবেন আর কি। কেমন হয়েছে মাছ?
হুম, সেরা মনে হচ্ছে, মানে বাইলা মাছ ঝুরি।
বলে মাছ ঝুরি না?
হুম, সেরা। হুম।
হুম হুম, অসাধারণ, অসাধারণ।